সানডের খাওয়া দাওয়া একটু স্পেশাল করেছি, কিছুই নাই, একটু স্পেশাল। কী কী আছে দেখে নাও। বাড়িতে নিজের হাতে বানিয়েছি গোবিন্দভোগ চালের পোলাও। কলা পাতা তো আছে, কলা পাতাতে খেতে আমার খুব ভালো লাগে বলে আমি মাঝে মাঝে কলা পাতাতে খাই বন্ধুরা। স্যালাড আছে, শসা, টমেটো, লেবু, মুড়ি ঘন্ট নিজে বাজার থেকে এনে আজকে সব রান্না নিজের হাতেই করেছি। পিছন দিয়ে দেখছো একটু শান্তি নেই। আমের চাটনি আর মাংস, মাটন, মাটন কারি। তো খেতে স্টার্ট করছি বন্ধুরা। চশমা দেখতে পাচ্ছি না গো, কী হয়ে গেল চশমাটা। চলো তো খাই। সবাইকে welcome, সুস্বাগতম। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এই মুড়ি ঘন্টটা হয়েছে দারুণ। কোথায় রাখলো মশলাটা? কামড় মশলাটা দিল বলো তো। বাবারে, কি জল তেষ্টা পেয়েছিল। মাংসটা না আজকে খুব একটা ভালো ছিল না, খাসি মাংসটা জানো, খালি হাড় হাড় দিয়েছে জানো, একদম মাংসটা ভালো দেয়নি আমাকে, ছিবড়া ছিবড়া মাংস। দেখো একদম ভালো দেয়নি মাংসটা।
এত সুন্দর করে কষেছি, মাংস দেখো কেমন।
দাঁতে ঢুকে যাচ্ছে, জর জর মাছ, জর জর টাইপের মাছ।
হ্যাঁ হ্যাঁ, জোর জোর টাইপের।
এতগুলো বোতল ছিল, কি হবে? একটা বোতল পাচ্ছি না।
কিন্তু এখন এরকম তো দুটো বললাম। মাংসটা নিজের হাতে কিনে নিয়ে এসেছি ঠিকই, খাসির মাংসটা একদম ভালো না। ঘড়িতে কটা বাজে? এতগুলো রান্না কিন্তু সবটা আমি নিজের হাতে করেছি। পোলাও, মাংস, মুড়িঘণ্ট, চাটনি। মাংসটাকে আমার চোখের সামনে কি কেটে দিল, আমাকে ঠকিয়ে দিল মাংসটা আজকে।
আর আয় হুম এই যে দেখো,
মুড়িঘণ্ট খালি মুখেই ভালো লাগে
মুড়িঘন্ট খাবি?
জানো।
আগে এটা খা। আচ্ছা, হুম, না আর না।
মুড়িঘণ্ট মানে খালি মাথা, চাটনি খেয়ে শেষ করছি বন্ধুরা।
নিবি না?
টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। কেমন লাগছে কমেন্ট জানাও।